আর কিছু কমেন্ট করো প্লিজ, সবাইকে অনুরোধ করছি। আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। তো প্লিজ সবাই যাতে লাইক ডান, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। দাদা ভাই অসংখ্য ধন্যবাদ, তাদের লাইক করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অন্তর থেকে অনেক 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 ভালোবাসা রইলো। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, আর আমার লাইভটা শেয়ার করে দিও যেন লাইভটা অন্য অন্য অনেক অনেক বন্ধুদের কাছে পৌঁছে যায়। তো প্লিজ সবাইকে অনুরোধ করবো, একটাই অনুরোধ করবো, ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাওয়ার কিছু কমেন্ট করো প্লিজ প্লিজ। আর চোখে ঘুম নেই, রাত 11টা বাজতে যাচ্ছে, চোখে ঘুম নেই, বুঝতে পারছো? হিরো হিরো হিরোইন, চুলটা বেঁধে দেবো, মানে চুলটা বেঁধে চোখে পড়ছে। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাওয়ার কিছু কমেন্ট করো প্লিজ। দেখি আমার ঘুমো ঘুমো। পায়ে পায়ে ফেলে দাও। পাতা ফাটাও না, মশলা লাগিয়ে দিতে টানা নেই। মশলা। কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা, প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাওয়ার কিছু কমেন্ট করো প্লিজ, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। আর জন্য ঘুমাতে বলেছি, তোমার সে খেলনাটা ওই যে নিয়ে আসে, ডাক দিচ্ছি। পছন্দ না না। কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা, প্লিজ। সরি বন্ধুরা, একটু সমস্যা হয়েছিল, তার জন্য সরি, তোমাদের কাছে ক্ষমা চাইছি। তো প্লিজ সব বাংলাদেশ, তো বাংলাদেশ না, সরি আমার পড়া ভুল হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। বাংলার কি হয়েছে বলো?
তো বন্ধুরা প্লিজ জল খাবে? হ্যাঁ, তুমি করো, তুমি করো, রাত হয়েছে না, না তুমি করো। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ঝটপট করে লাইভে জয়েন। হাত দে না, তুমি করতে বলেছি। লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে, আর কিছু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। প্লিজ সবাইকে অনুরোধ করছি। কোথায় গেলে আমার সকল প্রিয় বন্ধুরা প্লিজ ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও আর কিছু কমেন্ট করো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, তোমরা কিছু কমেন্ট না করলে বুঝবো কি করে কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। তোমার বাসা কোথায়? আমার বাসা তোমার পিয়ালি, মানে কোথায় বলি এটা, ক্যানিং থেকে শিয়ালদার মাঝামাঝি পড়ে আর কি, পিয়ালি, চাম্পাহাটি পিয়ালি, ওখানে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় বলো? কি হয়ে গেল? হায় হায়, কি হয়ে গেল?